কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আচ্ছা বর্ণা স্মৃতি, তুমি একটু এদিকে আসো, একটু এদিকে আসো। হ্যাঁ, তোমরা দুজন এই এই টেবিলে বসো। হ্যাঁ, তুমি বসো, এদিকে আসো। আচ্ছা সবাই আমরা একটু দাঁড়াই, সবাই একটু আমরা দাঁড়াই।
হ্যাঁ, আজকে দিবেন আমাদের দুজনের দুটো।
গান কি আমরা সবাই পছন্দ করি?
আমার লাগবে না, আমার লাগবে না। আপনার অঙ্ক অঙ্ক আপনার লাগবে।
অদিতি, আমরা ও আমার দেশের মাটি একটু শিখছিলাম নাকি? সবাই তাহলে আমরা একত্রে একটু সবাই গাবো।
ম্যাম, সময়ের ক্ষেত্রে কি দশটা পঞ্চাশ দিব? সময়ের ক্ষেত্রে
হ্যাঁ, যে টাইমে ঠিক শুরু করেছে ওই টাইমটাই দেবো।
সবাই একত্রে আমরা ঠিক আছে?
কি আমি পূরণ করবো না সে
দুজনেই আলাদা। আপনি কি এই ক্লাসের টিচার?
হ্যাঁ, শুরু করে।
তাহলে
এক, দুই, তিন।
ক্লাস টিচার আমি না আর কি,
ক্লাস টিচার লাগবে না।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
অঙ্ক নেই।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সবাইকে ধন্যবাদ। বসো সবাই, সবাই বসো। আচ্ছা, গত ক্লাসে অদিতি মনে আছে আমরা কি শিখছিলাম গণিতে? কি শিখছিলাম? এই যে পাতা এবং ইট দিয়ে কি তৈরি করছিলাম? কি কি একটু বলো তো দুর্জয়, বিকাশ একটু বলো। প্যাটার্ন কি শিখছিলাম? প্যাটার্ন। সবাই কি শিখছিলাম? প্যাটার্ন। এবং আমরা আরো একটি জিনিস শিখছিলাম, কি শিখছিলাম? এই যে বৃত্ত, এই যে ফ্যানের আকৃতি, তারপরে আরো কি কি, এটা কি শিখছিলাম? জ্যামিতিক আকৃতি। তাহলে আমরা আজকে সেই জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন সম্পর্কে জানবো। সবাই একটু, তোমরা সবাই খাতায় লিখে নাও যে আমাদের আজকের পাঠের বিষয় কি? জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন।
ঠিক দেবো?
সাহায্য দেবে না।
এই এক দুই তিনে ঠিক দেবো নাকি?
আমাদের পাঠের বিষয় কি?
যেটা
জ্যামিতিক
না, ওটা বুঝতে পারছি, কিন্তু ঠিক দিতে হবে না।
আকৃতি।
বিষয়।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, এইটা লেখো যে জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। না, উপরেরটা না, জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় কি সুধী? আমাদের পাঠের বিষয় কি আজকে? ও প্যাটার্ন, জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। সবাই লিখছো? হ্যাঁ, তাড়াতাড়ি একটু লেখো। হ্যাঁ, জ্যামিতিক বৃত্ত, কলম নাই?
পেন্সিলের ভিতরে
হ্যাঁ, এটা দিয়ে লেখো, জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। তো সবাই লেখা হয়েছে? আচ্ছা, জয়জপালায় আকার, ময়ূর শিকারে মি, ময়ূর শিকারে মি লেখো, লেখো লেখো। ওকে, ধন্যবাদ। অদিতি লেখা হয়েছে? বিকাশ, ওকে। সবাই সবাই এখন এই লক্ষ্য করো এদিকে সবাই, বিকাশ, সবাই এদিকে লক্ষ্য হবে। আচ্ছা, আমরা তো প্যাটার্ন শিখছি না? আচ্ছা, একটু তোমরা যে বসেছো এখানে একটা প্যাটার্ন আছে, কেউ কি লক্ষ্য করেছো? আচ্ছা অদিতি, বলতে পারবা যে কোন প্যাটার্ন আছে, কিভাবে প্যাটার্নটা আছে একটু বলো তো? দেখো। আচ্ছা, কেউ দুর্জয়, তোমরা যে বসছো এখানে একটা প্যাটার্ন আছে না, সেটি কি কিভাবে প্যাটার্নটা আছে একটু বলো। হ্যাঁ, রাখো রাখো, লিখতে হবে তো। বনশ্রী, পারো প্যাটার্নটা? তা তোমাদের এই যে এক লক্ষ্য করো, প্রথমে কি দুজন মেয়ে, তারপরে কি দুজন ছেলে, তারপরে কি আবার কি দুজন মেয়ে, পরবর্তীতে আবার হবে কি দুজন ছেলে। এই তো, তাহলে এই হচ্ছে কি প্যাটার্ন। আচ্ছা, আমরা একটু বাস্তবে এই শ্রেণীকক্ষে এই যে জানালার ভিতরে কোনো প্যাটার্ন আছে একটু খেয়াল করতে পারো? দেখো তো কি আছে জানালার প্যাটার্নটা কি আছে, কে বলতে পারবে একটু বলো।
ম্যাডাম জিজ্ঞেস
হুম, হ্যাঁ দাঁড়াও, বলো কি একটু বলো তো দেখি, সবাই লক্ষ্য করো জানালার প্যাটার্নটা কি আছে। জ্যামিতির আকৃতি তো, হ্যাঁ বলো এখানে কিভাবে প্যাটার্নটা আছে। প্রথমে কি একটা ছোট চতুর্ভুজ, তারপর কি একটা বড় চতুর্ভুজ, আবার কি একটা ছোট চতুর্ভুজ, আবার কি একটা বড়। অদিতি দেখো তো, এই যে প্রথমে একটা কি ছোট চতুর্ভুজ, তারপর কি একটা বড় চতুর্ভুজ, আবার কি একটা, তারপর একটা বড়। তাহলে আমরা এই যে ছোট বড়, ছোট মানে একটার পরে একটা সাজানো, সেটা কি প্যাটার্ন, সেটা কি প্যাটার্ন। এটা হচ্ছে কি জ্যামিতিক আকৃতির মাধ্যমে প্যাটার্ন। আচ্ছা,
ছিল মানে
হুম?
হ্যাঁ আমার উদ্যোগ আছে।
টিকতে হবে।
এই হ্যাঁ, তার ক্লাস যেমন যেমন শ্রেণী ব্যবস্থাপনা যথাযথ। যদি শ্রেণী ব্যবস্থাপনা যথাযথ থাকে তাহলে সর্বোচ্চ নাম্বার হয়েছে তিন।
তিন
আর যদি কম থাকে তিনে তার চেয়ে একটু কম। আর যদি একেবারেই নাই তাইলে হচ্ছে এক।
লেখা নাই।
না, সবটাই যে সে তিন পাবে এমন তো কথা নাই। তাহলে তো ওটা একেবারে হ্যাঁ।
স্যারকে ভালো মার্কের জন্য
না, ভালো মার্কের জন্য না, সে তার ক্লাস রিয়েল যেটা হবে সেটাই দিবেন।
ওইটাই দেবো।
হ্যাঁ, এটা তার ডেভেলপমেন্টের জন্য। তিন দিলে তো আর ডেভেলপমেন্টের জায়গা থাকে না। যে যে ক্লাসটা ঠিক যতটুকু রিয়েল যেটা ওইটাই দেবেন।
ছিল নাম তো আপনার নাম। পর্যবেক্ষক আমার আমি এখানে স্যারের নাম, শিক্ষকের নাম।
হ্যাঁ, শিক্ষকের নাম আর পর্যবেক্ষক আপনি, আপনার নাম।
আমরা এই সবাই দুর্জয় এদিকে একটু খেয়াল করো, সবাই কি এই চিত্রগুলো চিনি? এগুলাকে কি বলে?
চতুর্ভুজ ও গোলাকার।
চতুর্ভুজ, গোলাকার, আর কি আছে? আচ্ছা অদিতি বলো, এইটা কি? একটু দাঁড়িয়ে বলো, এটা কি? আচ্ছা সবাই ওর জন্য একটা হাততালি দাও, এটা কি? চতুর্ভুজ। স্মৃতি, এটা কি? চার কোণায় কি বলে এটাকে? হ্যাঁ এইমাত্র বলছিলা চতুর্ভুজ, কি বলছিলা?
চতুর্ভুজ। আচ্ছা রুদ্র, এইটা কি?
গোলাকার।
হ্যাঁ, বৃত্ত। সবাই ওর জন্য হাততালি দাও সবাই, সুন্দর হয়েছে। তাহলে আমরা এটা কি চিনতে পারছি? আমরা জ্যামিতিক আকৃতি চিনতে পারছি? ওকে, ধন্যবাদ। এখন আমরা তাহলে নতুন একটা ছবি দেখি। কেউ কি এটি সম্পর্কে জানি আমরা? কেউই জানি না। আচ্ছা, এই যে ঘরগুলো আছে, এইটা কোন আকৃতি আছে বলো তো?
চতুর্ভুজ।
চতুর্ভুজ। এই বিকাশের জন্য সবাই একটা ই করো, হাততালি দাও। ও কিন্তু পারছে। এইটা কোন আকৃতি আছে?
চতুর্ভুজ।
আচ্ছা, এইটা কোন রং আছে?
কালো।
কালো। এরপরটা আছে কি?
সাদা।
সাদা। এরপরটা আছে কি?
কালো।
আবার কি?
সাদা।
আবার কালো, আবার।
সাদা।
তাইলে এইটা দিয়ে একটা কি তৈরি হয়েছে? প্যাটার্ন। এই তো, ধন্যবাদ সবাই একটা। আচ্ছা, এই প্যাটার্নটার নাম কি জানি? এখানে একটা লেখা আছে কি জেব্রা ক্রসিং। এটা কি বলে?
Zebra crossing.
zebra Crossing. এটা থাকে কোথায় বলতে পারো কেউ? হ্যাঁ, চিড়িয়াখানায় না, জেব্রা তো চিড়িয়াখানায়, কিন্তু ক্রসিং মানে রাস্তায় থাকে, রোডে। যে মানুষ পারাপারের জন্য যে পথটা ব্যবহার করে সেটার নাম কি? এভাবে জেব্রা ক্রসিং। যখন দেখবা যে সাদা কালো চতুর্ভুজ আকার প্যাটার্ন আকারে আছে, ওইটা মনে করবা কি? জেব্রা ক্রসিং। ওটা কি? Zebra crossing.
Zebra crossing.
ওকে, ধন্যবাদ সবাইকে। এখন আমরা সবাই একটু বইটা খুলি।
এখন জেব্রা জেব্রা ক্রসিং কেন ব্যবহার করা হয় সেটা ওদেরকে বলে দেন।
ম্যাম বলছি তো ওই যে পথে হাঁটা হাঁটার জন্য, সেটা বলছি।
আচ্ছা, সেইখানে ওরা থামবে নাকি ওইখান থেকে হাঁটবে সেটা বলেন।
ও সেটা, আচ্ছা আচ্ছা। এই যে আমাদের জেব্রা ক্রসিং, যখন রাস্তায় আমরা দেখব তখন প্রথমে আমরা দাঁড়াবো। জেব্রা ক্রসিং এর সামনে কি প্রথমে আমরা দাঁড়াবো, এরপর দেখব যে গাড়ি আসতেছে কিনা। ওখানে সিগন্যাল বাতি থাকে, তিনটা সিগন্যাল বাতি থাকে। যদি সবুজ থাকে মানে কি গাড়ি চলাচল করবে, যদি লাল বাতি থাকে তাইলে কি গাড়ি থামবে। ওই যে যখন গাড়ি থামবে তখন আমরা জেব্রা ক্রসিং পথে হেঁটে যাব, ওপারে হেঁটে যাব, ঠিক আছে? আচ্ছা, মনে থাকবে সবাই? ওকে, এখন সবাই আমরা একটু গণিত বই বের করে একশো ছয় নম্বর পৃষ্ঠা বের করি। একশো ছয় নম্বর পৃষ্ঠা।
সবাই বের করছি?
একশো পাঁচ ছয়।
দেখো তো এভাবে একটা কোনো চিত্র দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? একশো ছয় নম্বর পৃষ্ঠায়। এই যে সবাই দেখো তো। আচ্ছা জান্নাতুল, বলো তো প্রথমটা কি আছে, কোন আকৃতি?
গোলাপ।
গোলাকৃতি, মানে এটা কি বলে? এরপরে আছে কি?
চতুর্ভুজ।
চতুর্ভুজ। কয়টি চতুর্ভুজ?
তিনটি।
তা প্রথমে একটি বৃত্ত, পরবর্তীতে আছে কি? এই বিকাশ, এদিকে একটু লক্ষ্য করো যে প্রথমে একটি বৃত্ত, পরবর্তীতে আছে কয়টি চতুর্ভুজ?
তিনটি।
তা তারপরে আছে কি? একটি বৃত্ত, তারপরে আছে কি? তিনটি চতুর্ভুজ। দুর্জয়, তুমি একটু বলো তো এরপরে কি বসবে?
গোল
স্মৃতি জিজ্ঞাসা করছি তো দুর্জয়ের কাছে। ধন্যবাদ তোমাকে যে তুমি বলতে পেরেছো। আচ্ছা, এরপরে কি বসবে? হ্যাঁ, সবাই বলতেছে, এরপর বলো। বৃত্ত, এরপরে কি বলবে? বৃত্ত তো বলছে, এরপরে কি বসবে? বৃত্ত। রুদ্র, আচ্ছা আমরা যদি বৃত্ত বসাই এরপরে তাহলে কি বসবে?
চতুর্ভুজ।
কয়টি? তিনটি চতুর্ভুজ। সবাইকে ধন্যবাদ। তাহলে আমরা কি জ্যামিতিক আকৃতিতে প্যাটার্ন তৈরি করতে পারবো?
হ্যাঁ।
করতে পারবো?
হ্যাঁ।
ওকে, তাহলে তোমরা একটু দলে বিভক্ত হও। আচ্ছা, তুমি এই টেবিলে আসো, বিকাশ এই টেবিলে আসো, তোমরা তিনজন। চারজন চারজন দুইটা দলে বিভক্ত হও। এই না, এইখানে আসো তুমি। হ্যাঁ, এইটাই। এখন তুমি ওইদিকে ফিরো, চারজন চারজন, হ্যাঁ তুমি ওইদিকে ফিরো, ওদিকে ফিরো, হ্যাঁ হ্যাঁ এই ঘুরো। এই তোমরা দুজন এদিকে আসো, তোমরা দুজন এদিকে আসো, আসো আসো।
এই শুধু এদিকে এসো, এখানে আসো, এখানে বসো। আর তোমরা দুজনে পিছনে ফিরো, ঘোরো। হ্যাঁ, তুমি এখানে বসো। এখন আমি তোমাদের একটা কাজ দেব। আমি তোমাদের কি একটা কাজ দেব। এই কাজটি তোমরা দলে, তোমরা আলোচনা সাপেক্ষে তোমরা যে এই যে আমি যে প্যাটার্ন তৈরি করে দেখাইছি, দেখাইছি না, এবার তোমরা প্যাটার্ন তৈরি করবে। এখানে তোমাদের দলের নাম লেখ ত্রিভুজ। তোমাদের দলের নাম কি? ত্রিভুজ। আর তোমাদের দলের নাম বৃত্ত। তোমাদের দলের নাম কি? বৃত্ত। এই কলম, এই কলম, এখানে ত্রিভুজ লেখো। একটু বইটা সরাও, একটা বই লেখলেই হবে। হ্যাঁ, একটা বই লেখো। হ্যাঁ হ্যাঁ, এখানে এই লেখো, ত্রিভুজ লেখো। আর তোমরা এই বৃত্ত কে লিখতে পারো ভালো? এই বৃত্ত লেখো, বৃত্ত লিখতে পারো না? তোরা নেবো তাহলে তাহলে এই তো, এই তোরা আগের কথা শুনলেই পারবে। এইখানে লেখো, বৃত্ত লেখো। সবাই লেখছো? ত্রিভুজ বৃত্ত লেখছো? এই লেখছো? এটা ত্রিভুজ লেখো আর বৃত্ত বয় রিকার ব লেখো, ব, হ্যাঁ এই রিকার দাও,
বল
রিকার, হ্যাঁ এই তয় কর্ত মানে ও এর মতো যে ও লেখো, ও, হ্যাঁ এই তো বৃত্ত, এখানে একটা দাগ। ত্রিভুজ লেখছো? একটু তাড়াতাড়ি লেখো। হ্যাঁ, সমস্যা নেই। এখন দেখো, এই তোমাদের ত্রিভুজ এবং বৃত্ত, তোমরা তো উপস্থিতি আজকে কম, এর জন্য আরেকটা চতুর্ভুজ আর একটা দল বিভক্ত করতাম। এখন যেহেতু দুইটা দল হয়েছে না, তাই ত্রিভুজ এবং বৃত্ত তোমাদের কাজ হচ্ছে একশো ছয় পৃষ্ঠা প্রদত্ত পাতা ও ফুলের। দেখো তো কোনো পাতা এবং ফুল দিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ
একটা বই দেখো, সবাই একত্রে দেখো, এদিকে তুই হ্যাঁ
এই তিনটা পাতা, স্যার তিনটা পাতা আর না চারটা পাতা,
হ্যাঁ পাতা এবং ফুল আছে, পাতা এবং ফুল আছে, চারটা পাতা আর কয়টি? ছয়টি ফুল।
এই যে পাতা এবং ফুল আছে, এটা থেকে একটা প্যাটার্ন তৈরি করবা। তোমরা গ্রুপ তোমাদের মতো করবা, তোমাদের গ্রুপ তোমাদের মতো করো, একটু করো। হ্যাঁ, একটা একটা বই আছে, এই যে এই এই যে প্রদত্ত যে পাতা আর ফুল আছে, এখান থেকে তোমরা একটা প্যাটার্ন সাজাও। এখান থেকে তোমরা একটা এই যে পাতা আঁকতে পারো, এই এই পাতার মতো একটা আইকা, আবার ফুল। তোমরা যদি দুইটা নাও, তারপর তিনটে নাও, যেভাবে যেভাবে প্রথমে পাতা ফুল পাতা ফুল পাতা যেভাবে নাও, তোমরা একটু করো পাতা এবং ফুল দিয়া, যে একটা পাতা না দুইটা পাতা না এরকম যেভাবে আমরা ওই প্যাটার্ন গুলো করছি ওই নিয়মটা দেখে করো।
পাতা পাতাই
হ্যাঁ তোমরা হয় তোমরা হয় এই এক একজনের আলোচনার সাপেক্ষে। এই তো সুন্দর হয়েছে তোমরা। হ্যাঁ পাতা
ওই ম্যাডামে আসছে ইয়ে।
এরপরে ফুল আঁকবা, প্রথমে পাতা আঁকো, এই যে আসলাম আছে মানে নেওয়া
জি ম্যাডাম।
হ্যাঁ।